এখনই গ্রিলের আওয়াজ পেয়ে আমাদের বাড়ির হনুমান চলে আসবে। হ্যাঁ, কি বললাম, কি বললাম? গ্রিলের আওয়াজ পেয়ে হনুমান চলে আসবে। চলে যাই রে, আমি বাইরে ঘুরতে যাই হনুমান, আমি বাইরে ঘুরতে যাই। কই যাবি? তোকে আমি নিয়ে যাব না, এখানে বসে থাক, বসে থাক, তোকে আমি নিবই না, নিবই না। চলে আয়, আয় Tintin আয়, পরে ঘুরতে যাবো। আমি তো দেখলাম তুই দৌড়ে আসিস নাকি। আসো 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 আসো, চা খাবো, আসো। Tintin আয়, বকা দিলে এখন তত্তর করে আসবে। Tintin আয় আয়। <laughs> বোকা বোকা, বকাটা তো ভালো বুঝো, বকাটা তো ভালো বুঝো। যে দিদি চা খায়, দিদি চা খায়, দিদি চা খায়, দিদি চা খায়। বসো এখানে বসো। Tintin, তোকে শুধু বলতে।